فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وشاهديه وكاتبه. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
বিজয়ের ধ্বনি ইসলামী যুব ফোরাম পটিছড়ি বাহুবল হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত অধ্যক্ষার তাফসিরুল কোরআন মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন আলেমে দ্বীন, বরেণ্য বুজুর্গ হযরত শেখ চলিতাতলি দামাত বারাকাতুহুমুল আলিয়া, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই মহতি মাহফিলের এই বরকতময় সময়ে উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই আমাদের থেকে অনেক দূরে বসে আছেন, যদি সম্ভব হয় তাহলে আমরা একটু সামনের দিকে চলে আসি। আমরা দেখতে পাচ্ছি এই পোকার কারণে অনেক কষ্ট হচ্ছে অনেকের, হয়তো তো কিছু করার নেই। যারা ওই দিকে অনেক দূরে পড়ে আছে, আপনাদেরকে সবিনয়ে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সামনের দিকে সকলেই চলে আসেন। মাশাআল্লাহ, আসেন, সকলেই একটু সামনের দিকে চলে আসি ভাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, কবুল করুক, আমিন বলি ভাই। কর্তৃপক্ষ আমার জন্য একটা আলোচ্য বিষয় ধার্য করেছেন, যেই বিষয়ে আলোচনার জন্য আমি নির্দেশিত। বিষয়টা হচ্ছে সুদ এবং ঘুষ। বর্তমান সময়ে এমন কোনো মানুষ হয়তো নাই প্রাপ্তবয়স্ক যারা সুদ চিনে না, সুদ সম্পর্কে জানে না, শুনেন নাই, এমন মানুষ খুব কম পাওয়া যাবে। অনেক ধরনের সুদ সমাজে বিদ্যমান। কিছু আছে মহাজনী সুদ, কিছু আছে ঋণের সুদ। এই দুই ধরনের সুদ, মুঠা দাগের সুদ যেটা আমাদের সমাজে চলমান, এই সুদ বাহুবল ফুটিজুরি সহ আশপাশেও এমন সুদের প্রচার প্রচলন আছে না নেই? জোরে কন।
এজন্য মুঠা দাগের কয়েকটা কথা আমরা সুদ সম্পর্কে জানবো, জানার চেষ্টা করব। এই সুদ বিষয়টা আসলে এটা কি হারাম না হালাল, বা তার প্রতিক্রিয়া কি, সমাজে তার রিয়েকশনটা কি, এই বিষয়টা আমরা সকলে অনুভব করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা সকলেই জানি হারামের একটা কুপ্রভাব আছে। হারামের যত কুপ্রভাব, এই কুপ্রভাবের একটা কুপ্রভাব হচ্ছে, কোনো মানুষ যদি হারাম উপার্জন থেকে কিছু খায়, তাহলে 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কতদিন পর্যন্ত? 40 দিন পর্যন্ত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একদিন আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। আল্লাহ রাসূল এমন সময় কোরআনে মাজিদের এক আয়াত তিলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তোমাদেরকে যেই পবিত্র রিজিক দান করেছেন সেই পবিত্র রিজিক থেকে তোমরা খাও।
فقام سعد بن أبي وقاص رضي الله تعالى عنه। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
উনি দাঁড়িয়ে গেলেন। তাৎক্ষণিক দাঁড়িয়ে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
উদউল্লাহ লি আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াত। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করেন,
আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন। মুস্তাজাবুদ দাওয়া শব্দের অর্থগুলো দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে নেবেন।
কোন মানুষ যদি এমন পজিশন পেয়ে যায়, দোয়া করলেই যদি দোয়া কবুল হয়ে যায়, এর চাইতে উন্নত পজিশন দুনিয়াতে মানুষের আর হতে পারে না।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমার দোয়া কবুল করে নেন। আল্লাহর রাসূল বিশ্ব নবীজি বলেন, না,
আমি তোমার জন্য দোয়া করে দিলাম, আর তুমি এমন পজিশনে পৌঁছে গেলে তুমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। তবে তো এটা শুধু তুমি একজনেরই ব্যাপার হয়ে গেল, আমি দোয়ার মাধ্যমে তোমাকে ওই পজিশনে উন্নীত করে দিলাম, তবে তো আমার অন্য কোন উম্মতের ফায়দা হবে না, বরং আমি তোমাকে এমন কোন আমল বলে দিচ্ছি যে আমল তুমি যদি করো পর্যন্ত পৃথিবীর বুকে যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষ যদি সে আমলটা করতে পারে, প্রত্যেকটা মানুষ এমন পজিশনে পৌঁছে যাবে, দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন, কোন সে আমল যে আমল করলেই মানুষ এমন একটা পজিশনে পৌঁছে যায়, দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতিবে মাতআমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়া। এরে সাদ, তুমি তোমার খাদ্য হালাল করে নাও, তোমার গাজা তুমি হালাল করে নাও, যা খাবে তুমি হালাল খেয়ে নাও, যা খাবে তুমি হালাল খাও, অভ্যস্ত হয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার গাজা তোমার খোরাক যদি হালাল হয়ে যায়, যতটা দোয়া করবেন প্রতিটা দোয়া আল্লাহ কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি। দুনিয়ার কোন মানুষ যদি তার পেটের ভিতরে এক লুকমা হারাম যদি তার পেটের ভিতরে ঢুকায়,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্র এক লুকমা হারাম তার পেটের ভিতরে ঢুকাইল। কেমনে হারাম ঢুকায়? সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো এবং ওই সুদের উপার্জিত টাকার মাধ্যমে চাউল কিনে আনলো, মাছ কিনে আনলো, তরি তরকারি
সবজি কিনে আনলো,
অথবা অন্য কোনো ফাস্ট ফুড অথবা অন্য কোনো নাস্তা জাতীয় জিনিস খাইলো, পেটের ভিতরে ঢুকলো যা, ওইটা কেমন টাকা, হালাল না হারাম? বরং হারাম টাকা দিয়ে কিনলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি। দুনিয়ার কোন মানুষ, কোন পুরুষ ও মহিলা হারাম টাকার মাধ্যমে
কোনো কিছু কিনে যদি সামান্য পরিমাণ তার পেটের ভিতরে ঢুকায়, আল্লাহ রাসূল বলেন, মা ইউতাকাব্বালু মিন আমালু আরবাঈনা ইয়াওমা। আল্লাহ রাসূল বলেন, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবী, ওয়া আইয়ুমা ইমরিইন নাবাতা লাহমুহু বিসসুহতি আবির রিবা ফান্নারু আউলা বিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোন মানুষের শরীরের গোশত, ওয়া আইয়ুমা ইমরিইন নাবাতা লাহমুহু বিসসুহতি আবির রিবা, আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর কোন মানুষের শরীরের গোশত যদি হারামের মাধ্যমে বাড়তে থাকে, অথবা কোনো হারাম তরিকায়, সুদের তরিকায়, সুদের মাধ্যমে যদি তার শরীরের গোশত বাড়ে, আল্লাহ রাসূল বলেন, ফান্নারু আউলা বিহি, এমন গোশতওয়ালা শরীরের জন্য আল্লাহর জাহান্নাম দুজক বেশি উপযোগী। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কি বোঝা গেল? এটা পরকালীন শাস্তি। এই হলো হারামের একটা কুপ্রভাব। পক্ষান্তরে কোনো মানুষ যদি হালালে অভ্যস্ত হয়ে যেতে পারেন, সুদের আলোচনা কেন জরুরি, কেন জরুরি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালাল হালাল 40 ইয়াওমা নাওয়ারাল্লাহু কলবা ওয়া আজরা ইয়ানাবিআল হিকমাতি মিন কলবিহি আলা লিসানি। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি 40 দিন পর্যন্ত হালাল খাওয়া দাওয়া করে হালালে অভ্যস্ত হয়ে যায় 40 দিন পর্যন্ত, 40-এর মধ্যে একটা প্রভাব আছে না নাই? চিল্লাও যদি কেউ 40 দিন দেয় তবে তার মধ্যে পরিবর্তন চলে আসে। আল্লাহ নবীজি বলেন, কোন মানুষ যদি 40 দিন তাকবীর উলার সাথে জামাতে নামাজ আদায় করে, আল্লাহর হাবিব বলেন, মুনাফিকের লিস্ট থেকেও তার নাম কেটে দেওয়া হয়, জাহান্নামীদের লিস্ট থেকেও তার নাম কেটে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 40-এর একটা প্রভাব আছে। আল্লাহর হাবিব বলেন, মান আকালাল হালাল 40 ইয়াওমা, কোন মানুষ যদি 40 দিন পর্যন্ত হালাল খেতে থাকে, আল্লাহর হাবিব বলেন, নাওয়ারাল্লাহু কালবা, আল্লাহ তার অন্তরকে আলোকিত করে দেন। ওয়া আজরা ইয়ানাবিআল হিকমাতি মিন কলবিহি আলা লিসানি, হালাল খাইতে খাইতে অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে তার অন্তরটা এত স্বচ্ছ, এত পরিষ্কার হলো। আল্লাহ রাসূল বলেন, তার অন্তর জ্ঞান বিজ্ঞানের ঝর্ণা দ্বারা গভীর, তার জবান থেকে সব সময় জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞা ইলম হিকমতের কথা বের হবে। সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহর হাবিব বলেন, মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, উম্মত, দুনিয়ার কোন মানুষ যদি হালাল খেতে পারে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, দুনিয়ার কোন মানুষ তার মাধ্যমে আক্রান্ত হলো না, কষ্ট পেল না, ওয়া আমিলা ফি সুন্নতি, আমি নবীজির সুন্নতের উপর তরিকা মতো আমল করলো এবং হালাল খেলু, হালাল খাইলু, আল্লাহ রাসূল বলেন দাখালাল জান্নাহ, আল্লাহর বান্দাকে মহান আল্লাহ তার জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
এখন বলেন।